ডাল ভাঙছে। সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা Nusrat Live TV-র পক্ষ থেকে। তো আমি বাবুদা বলছি, ভিডিওটা কিছু সময় কন্টিনিউ করেছি, আর বেশি বড় করব না ভিডিওটা। তো আমার এই কুলের বাগানের আপডেট দেখানোর জন্য ভিডিও করা। তো দেখুন কত সুন্দর আমি তুলে ধরলাম কুলের ফলন, আর কত সুন্দর মানে আস্তে আস্তে কালার চলে আসছে। তো আর কিছুদিনের মধ্যে কুল হারভেস্ট করা যাবে, কোনো সমস্যা নেই।
আর এই কুল কার কেমন ফলন হয়েছে, কার কি অবস্থা কমেন্ট বক্সে জানাবেন, সমস্যা নেই। আর সমস্যা থাকলে ফোন করবেন। আর ওই কুলের চারা এবং গোল্ডেন এইট পেয়ারার চারা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। বারোমাসি কাঁঠাল, মালটা, মুসাম্বি এই সমস্ত ফলের চারার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা গাছ। গোল্ডেন এইট পেয়ারা একটা এর বিরাট বড় গুণ, সেটা হচ্ছে শীতকালে অন্য অন্য পেয়ারার ফলন ভালো হয় না, কিন্তু গোল্ডেন এইট অটোমেটিক ফুল আসতেই থাকে, ফুল আসতেই থাকে। গাছে যত খাবার দেবেন তত ফুল ফল। এদিকে মিডিয়াম সাইজের ফল, এদিকে ফুল, ওদিকে কিছু ধরেছে, আবার কিছু হারভেস্ট করা যাচ্ছে আজকে। দেখুন যত কুশি তত ফুল, দেখছেন প্রত্যেক কুশিতে ফুল। আর এই শীতকালে ফুল আসা মানে, শীতের সময় ফুল আসছে মানে আর কিছুদিনের মধ্যে উঠবে, 2 মাস 2.5 মাসের মধ্যে, মানে শীত থাকতে থাকতে উঠবে, তখন কিন্তু ভালো দাম থাকে। এখন তো ভালো দাম আছে, যখন এই পেয়ারাগুলো উঠবে তখনও ভালো দাম থাকবে। তো গোল্ডেন এইট পেয়ারা এটা আমার বাংলাদেশ সাচ্চু মির্জার কাছ থেকে আনা এই জাত। আমি ইন্ডিয়ার কোনো নার্সারি থেকে নিইনি, যেহেতু আগে একবার নিয়ে ঠকেছিলাম, তার জন্য আমি বাংলাদেশের সাচ্চু মির্জা যে প্রথম গোল্ডেন এইট পেয়ারার ভিডিও করেছিল এখান থেকে 7-8 বছর আগে। আর যারা গোল্ডেন এইট পেয়ারা সম্পর্কে না জানেন, গোল্ডেন এইট পেয়ারা বাংলাদেশে কয়েক হাজার হাজার বিঘা জমি চাষ হয়। গোল্ডেন এইট পেয়ারা ইউটিউবে বললে আসবে, বড় বড় বাগান দেখবেন। গোল্ডেন এইট মানে বিরাট ব্যাপার। এটা 12 মাসই ফল হয়, আর এ ডাল টানতে হয় না, কুশি কাটলে নতুন নতুন কুশি চলে আসে, তাতে ফুল নিয়ে চলে আসে। এই যেরকম এসেছে এই ফুল সব ডোগায় ডোগায় কিন্তু ফুল। আপনারা কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু এইসব ডোগায় ডোগায় কিন্তু ফুল সব, এসব ফুল, এসব দুই সাইডে দুটোই ফুল, প্রত্যেকটা ডোগায় কিন্তু ফুল আছে। তো খুবই ভালো একটা ভ্যারাইটি, উন্নত জাত। এ দেখেন, এদিকে দেখেন, সব মিডিয়াম সাইজ পেয়ারা রয়েছে গাছে। এদিকে আবার কিছু আজকে হারভেস্ট করছি আমরা, ওদিকে পেয়ারা হারভেস্ট চলছে।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে, এই আশা রেখে আজকের ভিডিওটা এখানে ইতি করছি। সবাই ভালো থাকবেন। আমি বাবুদা বলছিলাম। আমার ফোন নাম্বার হচ্ছে ৭৭১৮৫৭৫৭৮১। যে কোনো ফলের চারার জন্য, বিশেষ করে চাষি ভাইয়েরা কুলের চারা, পেয়ারার চারা, বারোমাসি যে গোল্ডেন এইট পেয়ারা আমি দেখাচ্ছি, এই বারোমাসি গোল্ডেন এইট পেয়ারার চারা এবং মিস ইন্ডিয়া যে ভারত সুন্দরী কুলের চারা এবং পিঙ্ক কাঁঠাল যেটা এবং অল টাইম যে বারোমাসি কাঁঠাল, এগুলো আমার কাছে পেয়ে যাবেন। ইঁচড়ের জন্য যে কাঁঠাল, এটা আমার কাছে পাবেন। সারা বছর কাঁঠাল ধরবে, শুধু গরমের 3-4 মাস কাঁঠালটা হয় না, বাদ বাকি অল টাইম কাঁঠাল হবে। ইঁচড়ের জন্যে ফেমাস। আর এই কাঁঠাল খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর খুবই লাভজনক চাষ। কাঁঠাল, কুল, আপনার পেয়ারা, মালটা, মোসাম্বি, এগুলো অ্যাকচুয়ালি লাভজনক চাষ, আপনারা করতে পারেন। চারার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন।